গুরুত্বপূর্ণ english প্রবাদ বাক্য proverbs বাংলা অর্থসহ। সময়ের এক ফোঁড় অসময়ের দশ ফোঁড়। A stitch in time saves nine. এর অর্থ হলো সময়ের এক ফোঁড় অসময়ের দশ ফোঁড়। ফলেই পরিচয়। A tree is known by its fruit. দুর্ভাগ্যই অনেক স্থানে সৌভাগ্যের মূল। Adversity often leads to prosperity. দুঃখের পর সুখ আসে। After cloud comes fair weather. এর অর্থ হলো দুঃখের পর সুখ আসে। চোর পালালে বুদ্ধি বাড়ে। After death comes the doctor. নুন আনতে পান্তা ফুরায়। After meat comes mustard. অর্থাৎ নুন আনতে পান্তা ফুরায়। যত হাসি তত কান্না। After sweetmeat comes sauce. যত হাসি তত কান্না।